আবার কিছু কিছু হুজুর এখন জান্নাতের টিকাদারি নিয়ে বসে আছে, দুনিয়ার থেকে কে জান্নাতি কে জাহান্নামী তাও বলে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? অনেক মৌলবী আছে দোয়া ধরিয়ে একেবারে জান্নাতে না পাঠাইতে পারি যায় না। কথা বলেন না কেন? তবে আমি দেখেছি এ জাতীয় হুজুরগুলোর অভ্যাস কি জানেন? আমি কেন বলতেছি, আমিও তো তাই। জুমার দিন নিয়াত করেছে যে আজকে সুদের ওয়াজ হবে। কিসের ওয়াজ? হুজুর তিন ঘন্টা স্টাডি করেছে আজকে সুদের ওয়াজ করবো ঘাপাইয়ে। এবার যেই মসজিদের মেম্বারে বসে গেছে, উনি দেখে কমিটির ভিতরে এক নেতা এসে বসে গেছে, এলাকার নাম করা সুদখোর। হুজুর চিন্তা করলো আজকে যদি এই সুদের ওয়াজ আমি করি আমার চাকরি সাড়ে বারোটা বাজতে একটুখানি থাকবে। হুজুর সনাত করি ওয়াজ ঘুরিয়ে দিয়ে আরেকবারটা চলে গেছে। কথা বোঝা গেছে? হুজুর চিন্তা করলো আজকে জেনার ওয়াজ হবে। তিন ঘন্টা স্টাডি করার পরে জুমা মসজিদে গিয়ে হুজুর যখন মেম্বারে উঠছে, তাকাই দেখে যে ওই এলাকার এক নাম করা জিনাখোর এসে বসে গেছে। হুজুর চিন্তা করলো এই জিনার ওয়াজ করি আজকে আমি মরবো, যাই সাড়ে তিন হাজার টাকা বেতন তাও হারাবো, দরকার নেই। ও সনাত করে দিয়ে বাবা কান্দ, বাবা কান্দ। এরকম ওয়াজ আছে না? কি হবে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে আল্লাহকে ধোঁকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে, বলুন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আমার ভাইজান, এজন্য গত বছর আপনারা দেখেছেন একজন হুজুরকে স্টেজের পর নামাজ থেকে ওই কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলার কারণে জিহ্বা কেটেছিল, আপনারা দেখছেন না? হুজুরের জিহ্বা কেটে নিয়েছে। আমরা বলি শোনো কাদিয়ানীরা, তোমরা আল্লাহর নবীকে শেষ নবী বলতে পারো না, অস্বীকার করেছো। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত অস্বীকার করেছো। কাফের হওয়ার জন্য সব আয়াত অস্বীকার করা লাগে না। একজন হুজুরের জিহ্বা কেটে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারবা না। একজন আলেমের জিহ্বা কাটবা, লক্ষ আলেমের জিহ্বা তোদের বিরুদ্ধে কথা বলবে। আমার বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে বললেন সত্য কথা বলো, তোমার মাথায় চুল কই? তাফসীরের ভিতরে আসছে, এ কিন্তু কেসা না, বড় বড় আলেম ওলামা বসবাস। ভাই জানেন আরে আমার বিবি রহিমা ডেকে বলে, স্বামী দেখানোর দরকার নেই, স্বামী তুমি খানাটা খেয়ে নাও। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে খাবো না, এ কয়েকদিন যাবত তুমি আমার ভালো মন্দ খাইতে দাও, কোথায় পাইছ? তোমার মাথায় চুল কই? আগে মাথার কাপড়টা ফেলো। যেই না মাথার কাপড় ফেলেছে, যাকে স্ত্রী মাথায় টাক, চুল নাই। স্বামী জিজ্ঞাসা করেন কোথায় তোমার সেই লম্বা চুল গোলাপ? স্ত্রী দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, স্বামী রে, এক বড় লোকের বাড়িতে কাজ করি, তার মেয়ের মাথায় চুল না, আমার চুল দেখে তার লোভ হলো, আমাকে বলেছে এক গোছা চুল যদি দিতে পারো তোমার অসুস্থ স্বামীর একটু ভালো মন্দ খাইতে দেবো। ও স্বামী, তোমার একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য আমি এক একদিন এক গোছা করে চুল দিতে দিতে আমার মাথায় আর কোনো চুল নাই। সুবহানাল্লাহ বলো।
আমার ভাইরা, এই জন্য আল্লাহর নবী বলেছেন, কোন স্ত্রী লোক যদি মারা যায় আর তার মহাব্বতে স্বামীর চোখের যদি দুই ফোঁটা পানি ফেলতে পারে, ওই দুই ফোঁটা চোখের ফোঁটার ফোঁটার কারোর পানি আল পানির কারণে আল্লাহ পাক ওই স্ত্রীর জান্নাতে দিয়া দেয়। যাই হোক, আজকে সাবজেক্ট তো মহিলাদের না, আর আমি ওই ওয়াজের দিকে যাবো না, তবু এতটুকু বলে গেলাম। আমার ভাইজান, যখন স্ত্রী এত অসহায়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি হাত এবার আল্লাহর কাছে দোয়া করতেছেন। মনে রাখেন, দোয়া কবুল। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমি বড় বিপদে আছি, কষ্টে আছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আমার মুসলমান ভাইরা, অনেক লম্বা কথা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতে যে হুজুর এই পানি দিয়া গোসল করেন। যখনই গোসল করেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সব রোগ ভালো হয়ে পূর্বে চেহারা আছে, আল্লাহ পাক তার চেহারাটা উজ্জ্বল ঝলমল করে দিয়েছে। স্ত্রী এসে বলতেছেন, আমার স্বামী কই? এখানে একজন অসুস্থ মানুষ ছিল। বলে আমি বিশ্বাস করি না। আমার স্বামী কই? বলে আমি। ভালো করে তাকায় দেখো, হৃদয়ের চোখ দিয়ে তাকায় দেখো, তোমার সেই আইয়ুব আল্লাহ পাক আমাকে সুস্থ করেছেন। আপনারা বলেন তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অসুস্থ, আল্লাহ পাক তারে করে দিলেন সুস্থ। আপনারা বলেন তো হারাম খাওয়ার পরে দোয়া করেছে না হালাল খাওয়ার পরে? মদ খাই কি দোয়া করেছিল? আর আমার দেশে যদি এক বোতল চার বোতল গাঞ্জা টুবলা এগুলো খাইয়ে যদি আল্লাহরে ডাকে, দোয়া কি কবুল হবে? কারণ নবীজি বলেছেন দেড় হাজার বছর আগে, দোয়া কবুল হতে গেলে এক নাম্বার সত্য হলো হালাল খাওয়া। জোরে বলেন কি খাওয়া? তুমি যেটা পড়বে সেটা হালাল হওয়া লাগবে, তুমি যেটা খাবে সেটা হালাল হওয়া লাগবে, যে স্ত্রীর সাথে ঘর করবে স্ত্রীও হালাল হওয়া লাগবে। দুই একজন বলবে কেন হুজুর বউও কি হারাম হয়? আরে হয়। চাচি মারা গেছে চার বছর আগে, চাচা আজকে কাঁদতেছে, হুজুর সে দেনমোহরের দাবি ছাড়াই নিত মনে নেই। ও মুনিশি আপনারা বলেন তো, চল্লিশ পঞ্চাশ বছর ঘর করে চাচা যদি এখনো বলে দেনমোহরের দাবি ছাড়াইনি, ও কি হালাল ছিল না হারাম ছিল? ভাই জানে দাঁড়িয়ে আমার, আমরা এত দোয়া করি কবুল হয় না কেন? বিশ্ব ইজতেমায় দোয়া কবুল হয় না, চরমোনাইর ময়দানে দোয়া কবুল হয় না, আমরা বক্তারা দোয়া করি কবুল হয় না, মসজিদে ইমামরা দোয়া করে কবুল হয় না। কেন কবুল হয় না? আমার বাংলাদেশে নামাজি কিন্তু কম নেই, অনেক নামাজি আছে না নাই? দুই একজনের নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, মাঝে মাঝে আয়নার সামনে যেই কিটকিট করে হাসি আর কয়, আহা যে দাগ বানাইছি আমার জান্নাত ঠেকায় কিনা, এই যে দাগ নামাজ পড়ি পড়ি যা আল্লাহ দেশে জান্নাত দে না দে যাবে কনে আল্লাহ। অথচ আল্লাহর ওলি হাজারে তিনশো টাকা সুদ খায়। কত টাকা? ওর কপালে দাগ দেখে কয় জান্নাত ঠেকায় কেনা, অথচ সুদই তিনশো টাকা। আপনাদের এলাকায় মনে হয় সুদ করতো নেই। ভাই জানেন আরে আমার মাথায় টুপি দিয়া মুখে দাড়ি লম্বা জামা গায়, অফিস করে সারাদিন, ঘুষ না দেওয়া পর্যন্ত ফাইলই সই করে না, এরকম আল্লাহর ওলি আছে না নাই? রমজান মাসে ঘুষ খায় না, কয় ডয়ারে টাকা রাখো আমি রোজা।
ভাই জানেন আরে আমার শুধু তাই না, এমনও হারামখোর আমার বাংলাদেশে আছে। আমার ভাইজান অনেকে চোর বাংলাদেশে, আম চোর, কাঁঠাল চোর, তেল চোর, রড চোর, সিমেন্ট চোর, গম চোর। আবার ব্রিজ হওয়ার আগে দেখা গেল সে রডগুলো খেয়ে ফেলছে। মসজিদ মাদ্রাসার কবরস্থানের বাজেট পর্যন্ত দুই একজন খায়, খায় কিনা বলো? শুনেন ভাইজান, দোয়া কবুল কেন হবে? হালাল খেতে হবে। হালাল খাওয়া ছাড়া দোয়া কবুল হবে না, মনে রাখবেন। আচ্ছা হবে, আরো দশ মিনিট চলবে, সমস্যা নেই। হ্যাঁ হবে, মানে খেলা হবে, খেলা হবে, হবে। ভাই জানে দাঁড়িয়ে আমার, তাহলে যে কথা বলতেছিলাম আমার বন্ধুগণ, যে মেয়েটা তিনশো টাকার জন্য তার ইজ্জতটা পুরুষের কাছে বিলায় দেয়, আমার বন্ধুরা আমরা তাকে বলি পতিতা অথবা বেশ্যা। এই বাংলার জমিনে অনেক পতিতা আছে, বেশ্যা আছে, আপনারা দেখ।